আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট সাদিকুর রহমান আদর বলছি। আমাদের সমাজে প্রায়ই দেখা যায় আব্দুর রহিম তার বন্ধুরা মিলে একটি সমবায় সমিতি করেছে। সেখানে তারা মাসে 500 টাকা করে জমা প্রদানের মাধ্যমে এখন তাদের মূলধন দাঁড়িয়েছে 3 লক্ষ টাকা। এই 3 লক্ষ টাকা দিয়ে তারা একটা গরুর ফার্ম করতে চাচ্ছে। এই জন্য তাদের সমবায় সমিতিটির একটি নিবন্ধন প্রয়োজন। একটি সমবায় সমিতির নিবন্ধনের জন্য যে যে উপাদানগুলো বিদ্যমান থাকা প্রয়োজন, এই ভিডিওতে আমি আপনাদেরকে তাই জানানোর চেষ্টা করব। আপনার সমবায় সমিতিটির সদস্য সংখ্যা সর্বনিম্ন 20 জন হতে হবে। আপনার সমিতিতে যে সদস্যরা রয়েছে সে সদস্যদের বয়স সীমা সর্বনিম্ন 18 হতে হবে। আপনার সমিতির একটি গঠনতন্ত্র বা কনস্টিটিউশন বা আমরা যেটিকে রেজুলেশন বলে চিনে থাকি, সেই রেজুলেশন থাকতে হবে এবং এই গঠনতন্ত্রটি হতে হবে লিখিত। আপনার সমবায় সমিতিটি যদি জেলায় বা উপজেলায় হয়ে থাকে, তাহলে সংশ্লিষ্ট জেলা বা উপজেলার নির্ধারিত সমবায় অফিস থেকে একটি আবেদন ফর্ম সংগ্রহ করতে পারেন। সেই রেজিস্ট্রেশনের আবেদন ফর্মটি যথাযথভাবে পূরণ করে সংশ্লিষ্ট কাগজপত্র, প্রয়োজনীয় কাগজপত্র এবং আপনার সমবায় সমিতির গঠনতন্ত্র সংযুক্ত করে রেজিস্ট্রেশনের জন্য নির্ধারিত ফি প্রদানের মাধ্যমে আপনি নির্ধারিত দফতরে আবেদন ফর্মটি জমা দিতে পারেন এবং আবেদনটি জমা প্রদানের 1 বা 2 মাসের মধ্যে এই আবেদনটি যাচাই বাছাই পূর্বক 1 বা 2 মাসের মধ্যে আপনি আপনার সমবায় সমিতির রেজিস্ট্রেশন পেতে পারেন। ধন্যবাদ।